যারা নিউ নিউ জেনারেশন আছেন আসবেন, না আসলে আসলে আমাদের যে ঐতিহ্য বা ঐতিহ্যবাহী যে খাবারগুলো আছে আসলে এই সম্বন্ধে আপনাদের ধারণা নাই।
ছোট থেকে এত বড় হয়েছি, নামটা আমি জানি না। আজকে পিঠাটা এসে দেখা আমি নামটা শুনে পিঠাটা খেলাম, হচ্ছে লবঙ্গ লতিকা।
পিঠা উৎসব ও উদ্যোক্তা মেলা তো আজকে তিন দিন, আমি হচ্ছে আসলাম, ভালো লাগছে। প্লাস হচ্ছে এখানে পিঠা আছে, প্লাস উদ্যোক্তা যেহেতু সেহেতু উদ্যোক্তাদের কেক আছে, অনেক ধরনের আইটেম আছে। তো আমি পিঠাও খেয়েছি, আর পিঠা ঝালপুলিটা খাওয়া হয়েছে, গাদা ছিল, তারপরে এমনি গন্ধরাজ না যেন একটা কী ছিল ওইটা ছিল, তো খাওয়া হয়েছে মোটামুটি, বেশ ভালো ছিল স্বাদটা। অনুভূতি ভালো লাগছে দেখে, এত দূরে গ্রাম অঞ্চলের মতো লাগছে, তো ঐতিহ্যবাহী ধরে রাখছে ঐতিহ্যটা, এটার জন্য ভালো লাগছে। কিন্তু সমস্যা একটাই যে এখানে একটু জমজমাট কম, যেহেতু দূরে পড়ে গেছে একটু, মানে গ্রাম সাইডে পড়ার কারণে এখানে মানুষটা কম হয়েছে। আর যদি মানুষটা আরও বেশি থাকতো তাহলে আরেকটু ভালো লাগতো।
কেরানীগঞ্জের পিঠা উৎসবে আসছি, নিউ সানরাইজের উদ্যোগে যে পিঠা উৎসব আসলে একটা সুন্দর আয়োজন এবং পরিবেশটা খুবই সুন্দর। অনেক প্রকারের পিঠা খেয়েছি, আমার অনুভূতি ভালো, খুব সুন্দর হয়েছে। আশা করি যে কেরানীগঞ্জে যারা আছে, যারা এখনও আসেন নাই, আসবেন এবং এরকম সুন্দর পরিবেশে যে পিঠা উৎসব যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ।
বর্তমান যে জেনারেশন আছে তারা তো এই পিঠা উৎসবের সম্পর্কে অনেকটা হারিয়ে গেছে বলা যায়। তো এই অনুভূতি কি আপনি যারা এখন এই যে পিঠা উৎসবের মাধ্যমে সেগুলো ফিরিয়ে দেওয়া হলো, এটাতে আপনি কেমন অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, এটা আসলে গুড, একটা ভালো উদ্যোগ, হ্যাঁ সুন্দর উদ্যোগ। এবং যারা নিউ নিউ জেনারেশন আছেন আসবেন, না আসলে আসলে আমাদের যে ঐতিহ্য বা ঐতিহ্যবাহী যে খাবারগুলো আছে আসলে এই সম্বন্ধে আপনাদের ধারণা নাই। আসলে আমার মনে হয় যে ধারণাটা আসবে এবং আসবেন আশা করি।
ধন্যবাদ।
এই পিঠা উৎসবে এসে আমি প্রথমে পাটিসাপটা, তারপর হচ্ছে নতুন একটা পিঠা যেটা আমি এই ছোট থেকে এত বড় হয়েছি নামটা আমি জানি না, আজকে পিঠাটা এসে দেখা আমি নামটা শুনে পিঠাটা খেলাম, হচ্ছে লবঙ্গ লতিকা। সেটা অলরেডি আমার হাতে আছে, আমি খাচ্ছি। এবং এই পিঠা উৎসবটা হওয়া আমাদের জন্য খুবই জরুরি, কারণ আমাদের ছেলে মেয়েরা এখন এই পিঠা চেনে না, ওরা চেনে ফাস্টফুড। ফাস্টফুডের প্রতি ওরা একটু আসক্ত হয়ে গেছে। তাই আমি চাই এরকম আয়োজনটা যেন প্রতি বছর হোক, হলে আমরা আসবো, আমাদের ছেলে মেয়েদের নিয়ে আসবো, ছেলে মেয়েরা দেখবে, শিখবে, জানবে, বুঝবে যে আমাদেরও গ্রাম বাংলা ঐতিহ্য আর পিঠা আছে। উৎসবের অনুভূতি আমার অন্যরকম একটা অনুভূতি, কারণ এই পিঠাটা ছেলেরা তো আর তৈরি করে না, তৈরি করে মেয়েরা। তা আমাদের মেয়েরা পিছিয়ে নেই, আমাদের মেয়েরা এগিয়ে আছে। আমিও চাই আমাদের মেয়েরা এগিয়ে আসুক, এই দেশটাকে একটা স্বনির্ভর হিসেবে মেয়েরা গড়ে তুলুক।
অবশ্যই অনেক ভালো লাগতেছে। পিঠা উৎসব শুরু হয়েছে আজকে তিন দিন, কিন্তু আমি আজকেই ফার্স্ট আসলাম, এসে অনেক ভালো লাগতেছে।
কি কি পিঠা খেলেন?
পিঠা খাওয়া হয়েছে, ফার্স্টে হচ্ছে স্টল ভিজিট করলাম, তারপর হচ্ছে ঝালপুলিটা খেলাম, বেশ ছিল। আমি যদি মানে আমার অনুভূতি শেয়ার করতে যাই তাহলে তো আমি ভাইরাল হয়ে যাব।
মানে আমরা জানতে চাচ্ছি অনুভূতি কেমন লাগছে?